বিহার রাজ্যের গয়া জেলার ডেপুটি কমিশনার নুরিন খানের মা সাদা পোশাকে একজন সাধারণ মহিলার মতো শহরের এক সুপরিচিত সরকারি ব্যাংকে টাকা তুলতে গেলেন। ব্যাংকের কর্মীরা তাকে ভিখারিনী ভেবে বসল। কেউই জানত না যে এই মহিলা হলেন জেলার উচ্চপদস্থ কর্মকর্তার মা। তিনি ধীরে ধীরে হেঁটে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মী রেশমি যাদব তাকে থামিয়ে দিল। বৃদ্ধা নরম স্বরে বলল, বেটি, এটা একটা চেক, আমাকে কিছু টাকা তুলতে হবে। রেশমি চেক না দেখেই কড়া সুরে জবাব দিল, এই ব্যাংকটা আপনার মতো মানুষের জন্য নয়। এখানে বড় অফিসার এবং ধনী লোকেরা আসে। আপনার এখানে অ্যাকাউন্ট রাখার মতো কী সামর্থ্য আছে? এক্ষুনি বেরিয়ে যান, নইলে ধাক্কা মেরে বের করে দেব। মহিলা শান্তভাবে বলল, বেটি, চেকটা তো দেখে নাও, আমাকে পাঁচ লাখ টাকা নগদ তুলতে হবে। এই কথা শুনে রেশমি রাগে ফেটে পড়ল, পাঁচ লাখ? আপনি কি কখনো স্বপ্নেও এত টাকা দেখেছেন? এটা ঠাট্টা করার জায়গা নয়, এক্ষুনি এখান থেকে চলে যান। ঠিক সেই সময় ব্যাংকের ম্যানেজার কেবিন থেকে উকি দিয়ে জিজ্ঞেস করল, কি সমস্যা? রেশমি দ্রুত বলল, স্যার, একজন ভিখারিনী মহিলা যেতেই চাইছে না। ম্যানেজার রাগে বেরিয়ে এসে কিছু না জিজ্ঞেস করেই সেই বৃদ্ধাকে সজোরে একটা চড় মারল। চড়টা এত জোরে ছিল যে তিনি টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেলেন। ম্যানেজার রেশমিকে নির্দেশ দিল, কি করছো? এক্ষুনি একে বাইরে বের করো। রেশমি জোর করে সেই বৃদ্ধাকে ধাক্কা দিয়ে ব্যাংক থেকে বের করে দিল। সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মীরা নীরব দর্শকের মতো দাঁড়িয়ে দেখল। কেউই জানত না যে এই মহিলা গয়া জেলার ডিসি নুরিন খানের মা। এই সমস্ত ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি পৌঁছে সেই মহিলা কাঁদতে কাঁদতে তার মেয়েকে ফোন করলেন এবং পুরো ঘটনাটা শোনালেন। কি করে ব্যাংকে তাকে অপমান করা হলো, তার উপর হাত তোলা হলো এবং ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। নুরিন এই কথা শুনে কেঁপে উঠল। নরম স্বরে বলল, আম্মা, কাল আমি নিজেই আপনার সঙ্গে সেই ব্যাংকে যাব এবং আপনার সামনেই চেকটা ক্যাশ করাবো। পরের দিন সকালে নুরিন তার মায়ের সঙ্গে সাধারণ পোশাকে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হল। দুজনের চোখেই অশ্রু এবং হৃদয়ে দৃঢ় সংকল্প ছিল। নুরিনের মা তার মেয়ের জন্য গর্বিত, যাকে তিনি কষ্ট করে মানুষ করেছেন, পড়িয়েছেন এবং আজ তিনি এই অবস্থানে পৌঁছেছেন। ঠিক এগারোটা নাগাদ মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছল। যদিও ব্যাংকের সময় ছিল সকাল দশটা, তবুও দরজা বন্ধ ছিল। নুরিন চুপচাপ দরজার কাছে বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর ব্যাংক খুলল এবং দুজনে ভেতরে প্রবেশ করল। তাদের সাধারণ পোশাকের কারণে গ্রাহক এবং কর্মীরা তাদের গ্রাম থেকে আসা কোনো সাধারণ মহিলা ভাবল। কেউই কল্পনা করতে পারল না যে ইনি সেই নুরিন খান, যিনি গয়া জেলার ডেপুটি কমিশনার। দুজনে ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেল, যেখানে গার্ড রেশমি বসেছিল। নুরিন নরম স্বরে বলল, ম্যাডাম, আমাদের কিছু টাকা তুলতে হবে, আম্মার ওষুধও কিনতে হবে এবং আরও কিছু জরুরি কাজ আছে। রেশমি দুজনকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল, একজন শাড়ি পরা বৃদ্ধা এবং অন্যজন সাধারণ পোশাকের এক তরুণী। আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, সে ব্যঙ্গ করে বলল। এই শাখাটি হাই প্রোফাইল ক্লায়েন্টদের জন্য।
নুরিন হেসে বলল, আপনি একবার চেকটা দেখে নিন, যদি উপযুক্ত মনে হয় তাহলে আমরা চলে যাব। রেশমি অনিচ্ছার সঙ্গে চেকটা নিল এবং বলল, একটু সময় লাগবে, সামনের চেয়ারে গিয়ে বসুন।
নুরিন তার মায়ের হাত ধরে একপাশে গিয়ে বসল। তিনি মাকে জল খাওয়ালেন এবং নিজেও শান্ত হয়ে বসল। ব্যাংকের গ্রাহকরা তাদের দিকে তাকিয়ে রইল। এখানে প্রায়শই ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী লোকেরা আসত, ঝলমলে পোশাক এবং দামি গাড়িতে। এমন পরিবেশে সাধারণ পোশাকে বসে থাকা এই মা মেয়েকে সকলের কাছে অপরিচিত এবং গুরুত্বহীন মনে হচ্ছিল। লোকেরা চুপি চুপি বলতে লাগল, হয়তো কোনো গ্রাম থেকে এসেছেন, পেনশন নিতে এসেছেন, তাদের এখানে অ্যাকাউন্ট কি করে হবে? নুরিন সবকিছু শুনতে পাচ্ছিল, কিন্তু চুপচাপ বসে রইল। তার মা কিছুটা চিন্তিত ছিল, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে বসে রইল। কিছুক্ষণ পর নুরিন সিকিউরিটি গার্ড রেশমিকে বলল, আমাকে ব্যাংক ম্যানেজারের সঙ্গে জরুরি কথা বলতে হবে। রেশমি বিরক্ত হয়ে ফোন উঠিয়ে ম্যানেজারের কেবিনে কল করে বলল, স্যার, একজন মহিলা আপনার সঙ্গে দেখা করতে চায়, পাঠিয়ে দেব? ম্যানেজার কাচের ভেতর দিয়ে উঁকি দিয়ে দেখল একজন সাধারণ মহিলা তার মায়ের সঙ্গে বসে আছে। কোনো অফিসারের মতো ছাপ ছিল না। সে ব্যঙ্গ করে বলল, আমার কাছে ফালতু লোকেদের জন্য সময় নেই, বলে দাও বসুক এবং অপেক্ষা করুক। রেশমি ফিরে এসে বলল, বসুন স্যার, কিছুক্ষণ পর ফ্রি হবেন। নুরিন কোনো প্রতিক্রিয়া দেখাল না, শুধু তার মায়ের হাত ধরে চুপচাপ সেখানেই বসে রইল। একজন অফিসারের মর্যাদা এবং একজন মেয়ের সহনশীলতা, চারপাশের উদাসীন্য এবং মানুষের ফিসফিসানি দেখে তার মা কিছুটা অস্থির হয়ে উঠল। নুরিন নরমভাবে তার হাত চেপে ধরে বলল, আম্মা, মনে হচ্ছে এখানে কারুরই কিছু যায় আসে না, এবার আমাকে নিজেই কথা বলতে হবে। সে ধীরে ধীরে উঠে শাড়ির আঁচল ঠিক করে ম্যানেজারের কেবিনের দিকে হাঁটতে লাগল। ম্যানেজার যে কাঁচের ভেতর দিয়ে ক্রমাগত তাদের দেখছিল, ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে নুরিনের পথ আটকাল এবং শুকনো স্বরে বলল, জি বলুন, কি কাজ? নুরিন একটা খাম এগিয়ে দিল, এটা চেক, আমাকে কিছু টাকা তুলতে হবে, আম্মার ওষুধ কিনতে হবে, আরও কিছু জরুরি কাজ আছে। ম্যানেজার চেক না নিয়েই উদাসীনভাবে বলল, যখন অ্যাকাউন্টে টাকাই নেই তখন লেনদেন কি করে হবে? আপনাদের মতো মানুষের অ্যাকাউন্টে টাকা থাকা সম্ভবই নয়, আর এসেছেন টাকা তুলতে। নুরিন তখনও শান্ত স্বরে বলল, যদি আপনি একবার চেকটা দেখে নিতেন তাহলে ভালো হতো, আন্দাজ করে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। ম্যানেজার হাসতে শুরু করল, আমাকে চেহারা দেখেই বুঝতে পারি কার কাছে কি আছে। রোজ আপনাদের মতো লোকজন আসে, আপনাদের অ্যাকাউন্টে কিছুই নেই আর অযথা ভিড় করছেন, চলে যান এখান থেকে, সবাই আপনাদেরই দেখছে। নুরিনের মুখটা শান্তই রইল, কিন্তু চোখে এবার কঠোরতা নেমে এসেছিল। তিনি চুপচাপ খামটা টেবিলের উপর রাখল এবং ধীরে ধীরে বলল, ঠিক আছে, যাচ্ছি। শুধু একটা অনুরোধ, এই খামের মধ্যে যে তথ্য আছে সেটা একবার অবশ্যই পড়বেন, হয়তো আপনার কাজে আসতে পারে। এই বলে সে তার মায়ের হাত ধরে দরজার দিকে এগোতে লাগল, কিন্তু দরজায় পৌঁছে ফিরে তাকালো এবং গভীর দৃষ্টিতে ম্যানেজারের দিকে তাকিয়ে বলল, বেটা, তোমার এই আচরণের ফল তোমাকে খুব শিগগিরই ভোগ করতে হবে, সময় তোমাকে শেখাবে। ব্যাংকে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে আসলো। না কোনো গোলমাল, না চিৎকার, না রাগ, শুধু মর্যাদাময় এক সতর্কতা যা কোনো ঝড়ের চেয়েও কম ছিল না। ম্যানেজার কয়েক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল, তারপর বিড়বিড় করল, বুড়ো বয়সে লোকেরা কত কি বলে, যেতে দাও, এবং ফিরে গিয়ে নিজের চেয়ারে বসল। কিন্তু খামটা তখনও টেবিলের ওপর পড়েছিল, খোলাও হলো না।
পড়াও হল না। সে জানত না যে সেই খামের মধ্যেই সেই সত্যিটা লুকিয়ে আছে যা তার দুনিয়া উল্টে দিতে চলেছে। পরের দিন ব্যাংকের পরিবেশ স্বাভাবিকভাবেই চলছিল। ক্লার্করা তাদের টেবিলের উপর ক্যাশিয়ার নোট গোনার কাজে ব্যস্ত এবং ম্যানেজার যথারীতি গর্বিত ভঙ্গিতে বসেছিল। কিন্তু আজ একটা পার্থক্য ছিল। সেই বৃদ্ধা, যার সঙ্গে আগের দিন সবকিছু ঘটেছিল, তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন। তবে আজ তিনি একা ছিলেন না, তার সঙ্গে একজন দীর্ঘকায় ব্যক্তি ছিল, সরকারি অফিসারের স্যুট পরিহিত, হাতে একটা ঝকঝকে ব্রিফকেস। দুজনে ভেতরে ঢুকতেই পুরো ব্যাংক তাদের দিকে তাকিয়ে রইল। বৃদ্ধা এদিক ওদিক না তাকিয়ে সোজা ম্যানেজারের কেবিনের দিকে পা বাড়ালেন। ম্যানেজারটাকে চিনতে কয়েক মুহূর্ত সময় নিল। যত তিনি কাছে আসতে লাগলেন, তার মুখ বিবর্ণ হতে লাগল। কাল যাকে সে ব্যাংক থেকে বের করে দিয়েছিল, যার উপর হেসেছিল, যাকে অপমান করেছিল, আর সেই মহিলা তার সামনে আত্মবিশ্বাসী এবং মর্যাদাময় ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন। ঘাবড়ে গিয়ে ম্যানেজার নিজেই কেবিন থেকে বাইরে বেরিয়ে আসলো। এবার সেই বৃদ্ধার কণ্ঠস্বর পরিবর্তিত ছিল, দৃঢ়, তীব্র এবং মর্যাদাপূর্ণ। ম্যানেজার সাহেব, আমি কালই বলেছিলাম যে আপনাকে আপনার ব্যবহারের ফল ভোগ করতে হবে। আপনি শুধু আমাকে নন, আমার মতো হাজার হাজার সাধারণ মানুষকে তুচ্ছ মনে করেছেন। এবার সময় এসেছে আপনাকে আপনার সীমা মনে করিয়ে দেওয়ার। ম্যানেজার হতভম্ব হয়ে গেল। আপনি কে হন আমাকে এইসব শেখানোর? এটা ব্যাংক, আপনার বাড়ি নয়। মহিলা নরমভাবে হেসে বলল, এবার বলছি আমি কে। বৃদ্ধা তার পাশে দাঁড়ানো অফিসারের দিকে ইশারা করে বলল, এনার সঙ্গে পরিচিত হন, ইনি আমার আইনি পরামর্শদাতা। তারপর নুরিন খান দৃঢ় কণ্ঠে নিজেকে পরিচয় দিল, আমি হলাম গয়া জেলার ডেপুটি কমিশনার নুরিন খান, সেই সঙ্গে এই ব্যাংকের আট শতাংশ শেয়ার হোল্ডারও, এবং ইনি আমার মা, যাকে আপনি কাল অপমান করে ব্যাংক থেকে বের করে দিয়েছিলেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে নিস্তব্ধতা নেমে আসলো। কর্মীরা, গ্রাহকরা, এমনকি দরজায় দাঁড়ানো সিকিউরিটি গার্ডও স্তব্ধ হয়ে গেল। ম্যানেজারের মুখের রং উড়ে গিয়েছিল। সে কিছু বলতে যাচ্ছিল। নুরিন বলল, আপনাকে অবিলম্বে ব্যাংক ম্যানেজারের পদ থেকে সরানো হচ্ছে। এবার আপনার পোস্টিং ফিল্ডে করা হচ্ছে, যেখানে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে রিপোর্ট বানাতে হবে। নুরিন ব্রিফকেসটা খুলে দুটো কাগজ বের করে টেবিলের উপর রাখল। প্রথমটা স্থানান্তরের আদেশ, দ্বিতীয়টা কারণ দর্শানোর নোটিশ, যেখানে লেখা ছিল যে আপনার আচরণ ব্যাংকের নীতির পরিপন্থী বলে মনে করা হয়েছে। ম্যানেজারের পুরো শরীর কাঁপতে শুরু করল। সে ঘামে ভিজে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি অন্তর থেকে ক্ষমা চাইছি। নুরিনের চোখে তখনও সেই কঠোরতা ছিল যা ন্যায়ের প্রতীক হয়। তিনি বলল, ক্ষমা শুধু আমাকে অপমান করার জন্য চাইছেন, নাকি সেই সমস্ত সাধারণ মানুষের জন্য যাদের আপনি শুধু তাদের পোশাক দেখে বিচার করেছেন? কখনো ব্যাংকের নীতি পড়েছেন? তাতে স্পষ্ট লেখা আছে যে প্রতিটি গ্রাহক সমান, ধনী হোক বা দরিদ্র, আর যে কোনো কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিছু মুহূর্তের নীরবতার পর তিনি বলল, আমি চাইলে এখনই আপনাকে বরখাস্ত করে দিতে পারতাম, কিন্তু একটা সুযোগ দিচ্ছি নিজেকে বদলানোর। পরের বার আপনার নাম নয়, আপনার পরিচয় মুছে ফেলা হবে। তারপর তিনি সিকিউরিটি গার্ড রেশমিকে ডাকল।
রেশমি ভয়ে ভয়ে সামনে আসলো, চোখে অনুশোচনার অশ্রু, হাত কাঁপছিল। সে বলল, ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে। ভবিষ্যতে আর কখনো কাউকে তার পোশাক বা চেহারা দেখে বিচার করব না। নুরিন তার দিকে তাকিয়ে বলল, পোশাক দিয়ে মানুষকে বিচার করো না। আজ যে শিক্ষা পেয়েছ তা সারা জীবন মনে রেখো। ব্যাংকের সব কর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। নুরিন সকলের দিকে তাকিয়ে বলল, পদ মানুষকে বড় করে না, চিন্তা বড় করে। যে মানবতাকে বোঝে সেই আসল মানুষ। এই বলে তিনি তার মায়ের হাত ধরে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। পেছনে শুধু নীরবতা রয়ে গেল, চিন্তায় ডুবে থাকা নীরবতা। সেই দিনের পর থেকে ব্যাংকের পরিবেশ বদলে গেল। প্রতিটি গ্রাহক সম্মান পেতে লাগল। কাউকে তার শাড়ি, সাধারণ পোশাক বা চেহারা দিয়ে বিচার করা হতো না। কর্মীদের মনে এই কথা গেঁথে গিয়েছিল যে কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ মনে করো না, হতে পারে কাল সেই তোমার সামনে একজন বিশেষ ব্যক্তি হয়ে দাঁড়াবে।